সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তা আশা করি আমাদের ভিডিওর থাম্বনেল দেখে কিছুটা হলেও অনুমান করা সম্ভব হচ্ছে। আমরা মূলত এই ভিডিওতে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটিতে যারা এমএ বা পোস্ট গ্রাজুয়েটে অ্যাডমিশান নেবে দু হাজার চব্বিশ সালে, তাদের সেই অ্যাডমিশান সংক্রান্ত বিষয় নিয়ে মূলত কথা বলবো। যারা ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী, অর্থাৎ এখান থেকে গ্রাজুয়েশান করেছো, তারা সিক্সটি পার্সেন্টেজের মধ্যে মেরিটের ভিত্তিতে অ্যাডমিশান নিতে পারবে। কিন্তু যারা অন্যান্য ইউনিভার্সিটি থেকে ক্যালকাটা ইউনিভার্সিটিতে এসে মাস্টার ডিগ্রি করতে চাও, তাদের ক্ষেত্রেও সুযোগ রয়েছে। তাদেরকে মূলত এন্ট্রান্স পরীক্ষা দিতে হয়। সিক্সটি পার্সেন্টেজ সিট মূলত ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য সংরক্ষিত এবং বাকি যে ফর্টি পার্সেন্টেজ সিট রইল, এই ফর্টি পার্সেন্টেজ সিটের মধ্যে যারা অন্য ইউনিভার্সিটি থেকে আসছো তোমরা এন্ট্রান্স পরীক্ষা দিতে পারবে। কারা পরীক্ষা দিতে পারবে এই প্রসঙ্গে বলি, সিইউ এবং নন সিইউ যে বিষয়টি রয়েছে আমি এই জায়গাটি আরও পরিষ্কারভাবে বলে দিতে চাই। যারা calcutta university থেকে গ্রাজুয়েশান করেছো, তোমরা নম্বরের ভিত্তিতে যদি সুযোগ পাও ভালো, যদি নম্বরের ভিত্তিতে মেরিটে না আসো তাহলে তোমরা আবারও ফর্ম ফিল আপ করে এন্ট্রান্স পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার সুযোগ পেল যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে গ্রাজুয়েশান করার পরেও মেরিটে চান্স পেল না তারা, এবং যারা অন্য ইউনিভার্সিটি থেকে ক্যালকাটা ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি করতে চায় তারা। কবে পরীক্ষা হবে? পরীক্ষা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে সাধারণত হয়, তবে যেহেতু এবছরে এখনও পর্যন্ত নোটিশ বের হয়নি তাই নির্দিষ্টভাবে তারিখ বলা সম্ভব নয়। তবে সাধারণত পূজার আগে সমগ্র প্রসেস প্রায় কমপ্লিট হয়ে যায় অথবা পরীক্ষা হয়ে যায়, কিন্তু অ্যাডমিশানের সমগ্র প্রসেসটা কমপ্লিট হয় না। এবারে আসি আরও একটি প্রশ্ন নিয়ে যে কোন ক্যাম্পাস ভালো। এই প্রসঙ্গে বলি, ক্যালকাটা ইউনিভার্সিটির মেন ক্যাম্পাসে যেমন বিষয়গুলো পড়ানো হয়, পাশাপাশি একটি ফর্মে মেন ক্যাম্পাসে সুযোগ না পেলে অন্যান্য ক্যাম্পাসেও কিন্তু পড়ার সুযোগ থাকে। অর্থাৎ আমি একটি বিষয় নিয়ে বলছি, তারপরে বাকি বিষয়গুলো তার সঙ্গে বলে দেব। বাংলা বিষয় নিয়ে যদি কেউ মাস্টার ডিগ্রি করতে চায় তাহলে ক্যালকাটা ইউনিভার্সিটির মেন ক্যাম্পাস কলেজ স্ট্রিট। শুধু কলেজ স্ট্রিটে বাংলা বিষয়ের নয়, যত লিটারেচার রয়েছে লিটারেচার সবগুলোই কিন্তু কলেজ স্ট্রিট ক্যাম্পাস। এবং এই ক্যাম্পাসে যখন একজন ফর্ম ফিল আপ করছে, সেই ফর্ম ফিল আপের সময়ে ক্যালকাটা ইউনিভার্সিটির মেন ক্যাম্পাসকে সে প্রথম পছন্দ হিসাবে রাখতে পারবে। তারপর সেখানে যদি না সুযোগ পায় তাহলে দ্বিতীয় হিসাবে অন্য যে কোনো একটি কলেজকে রাখতে পারবে। অন্যান্য যে সমস্ত কলেজে মাস্টার ডিগ্রি হয় সেগুলি আশুতোষ কিংবা বালিগঞ্জ, ডায়মন্ড হারবার, আরও বেশ কিছু কলেজ রয়েছে, সেই সমস্ত কলেজ পরপর পছন্দে রাখতে পারে, পছন্দের লিস্টে রাখা যেতে পারে। কিন্তু মেন ক্যাম্পাসে মূলত যত কম টাকাতে হয়, অন্যান্য ক্যাম্পাসগুলোতে কিন্তু এত কম টাকাতে মাস্টার ডিগ্রি কমপ্লিট করা সম্ভব হয় না। মূলত পার্থক্য এটি, মেন ক্যাম্পাসে অনেক কম পয়সাতে কোর্স কমপ্লিট করা সম্ভব হয়, কিন্তু অন্যান্য ক্যাম্পাসগুলোতে কোর্স ফি সাধারণত একটু বেশি এবং অনেকের কাছে সেটি যথেষ্ট বেশি মনে হয়। যারা মূলত সায়েন্সের ছাত্রছাত্রী তাদের জন্য রাজাবাজার ক্যাম্পাস, যারা লিটারেচারের ছাত্রছাত্রী হিন্দি, উর্দু, ইংরেজি, সংস্কৃত, বাংলা এই সমস্ত বিষয়গুলোর জন্য কলেজ স্ট্রিট ক্যাম্পাস, ভূগোলের জন্য বালিগঞ্জ ক্যাম্পাস, ইতিহাস বা এই সংক্রান্ত বিষয়গুলো মূলত আলিপুর ক্যাম্পাসে পড়ানো হয়। এবারে এই যাদের কম পার্সেন্টেজ তাদের শেষ সুযোগ। এই যাদের কম পার্সেন্টেজ অর্থাৎ যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে থেকেই গ্র্যাজুয়েশান করেছো কিন্তু পার্সেন্টেজ কম, যে কারণে মেরিটের ভিত্তিতে তোমরা এখানে অ্যাডমিশান নিতে পারলে না, তাদের শেষ সুযোগ এটি যে তোমরা যদি এন্ট্রান্স পরীক্ষাটা ভালোভাবে দাও তাহলে কিন্তু আবার যদি সেই এন্ট্রান্স পরীক্ষা দিয়ে ফর্টি পার্সেন্টেজের মধ্যে মেরিটে আসতে পারো তাহলে তোমরা কিন্তু এখান থেকেই আবার এম এ করার সুযোগ পাবে। পরীক্ষার সিলেবাস কি? এই পরীক্ষার সিলেবাসের আগে আরেকটি বিষয় জেনে নেওয়া উচিত, পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন কেমন হয়। পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন মূলত এমসিকিউ টাইপের হয়, ওএমআর শিটে হয়। এবারে জানি না বিষয়টির পরিবর্তন হবে কিনা, কিন্তু বিগত বছরে যা হয়েছিল তার ভিত্তিতেই বলছি। এবং পঞ্চাশটি প্রশ্ন থাকে, প্রত্যেকটি প্রশ্নের মান থাকে সাধারণত দুই করে, এই নিয়ে মোট একশো নম্বরের পরীক্ষা হয়। পরীক্ষার সিলেবাস মোটামুটিভাবে বলা যেতে পারে গ্র্যাজুয়েশানে যে বিষয়গুলো পড়া হয়েছে সেই বিষয় ভিত্তিক সিলেবাস হয়। কিন্তু এই প্রসঙ্গে আমি আরও একটি বিষয় বলবো, মাস্টার ডিগ্রিতে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের কিছু কিছু বিষয়ও কিন্তু তোমাকে জানতে হবে। মূলত যদি আমি একটি বিষয় নিয়ে বলি যে বাংলা যে বিষয়টি রয়েছে এই বিষয়টিতে গ্র্যাজুয়েশানে যে বিষয়গুলি পড়েছ সেগুলো সব ভালোভাবে দেখবে, পাশাপাশি মাস্টার ডিগ্রির যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটিকে নিয়েও কিন্তু কিছুটা হলেও দেখার চেষ্টা করবে।
কেন সে বিষয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব যে কেন আমি মাস্টার ডিগ্রির সিলেবাস দেখতে যাব বা সেটি কোথায় পাবো। যদি আমি সেই বিষয়ে এই একটি ভিডিওতে আলোচনা করি তাহলে ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে। যদি তোমাদের সেই ধরনের কোনো বিষয় জানার প্রয়োজন থাকে জানিও, তাহলে আমি পরবর্তী কোনো ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখন প্রশ্ন হলো কিভাবে প্রস্তুতি নেব। প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে মূলত প্রথমে যে বিষয়গুলি দেখতে হবে, গ্র্যাজুয়েশনের যে সিলেবাস ছিল সেই সিলেবাস ভিত্তিক আমাদের প্রথম প্রিপারেশান নিতে হবে। অর্থাৎ গ্র্যাজুয়েশনের সিলেবাসের সমস্ত বিষয়গুলো আমরা মোটামুটিভাবে আরও একবার পড়ব এবং এই আরও একবার পড়ার ক্ষেত্রে যে বিষয়গুলো সেটি হচ্ছে এতদিন পর্যন্ত আমরা যে কোশ্চেন প্যাটার্নে পড়েছি এখনকার পরীক্ষা কিন্তু সেই প্যাটার্নে হবে না, এখন হবে এমসিকিউ টাইপের। কিন্তু যদি বিষয়ভিত্তিক আমাদের ভালো দখল থাকে, বিষয়ভিত্তিক যদি ভালো নলেজ থাকে, তাহলে সেই বিষয় থেকেই যখন এমসিকিউ টাইপের প্রশ্ন হবে আমাদের পক্ষে উত্তর দেওয়া সম্ভব হবে। তাই যত সম্ভব, যতটুকু সম্ভব তোমরা এই সময়টুকুকে কাজে লাগিয়ে যে বিষয়গুলো এতদিন ধরে পড়ে এসেছো সেই বিষয়গুলো নিয়ে আরও একটু খুঁটিয়ে বিস্তারিতভাবে জানার চেষ্টা করো, তথ্য সংগ্রহ করার চেষ্টা করো। এবং মাস্টার ডিগ্রির যে সিলেবাস, যারা বিভিন্ন বিষয়ে পড়বে প্রত্যেকে প্রত্যেকের বিষয় ভিত্তিক মাস্টার ডিগ্রির সিলেবাসটাকে নেবে এবং সেই সিলেবাস ভিত্তিক কিছু কিছু তথ্য সংগ্রহের চেষ্টা করবে। শুধুমাত্র যদি গ্র্যাজুয়েশনের উপরেই ডিপেন্ড করা হয় তাহলে কিন্তু এন্ট্রান্স পরীক্ষায় পাশ করাটা একটু সমস্যার হবে। সেই সঙ্গে মাস্টার ডিগ্রি সিলেবাসটাকেও তোমাদের দখলে রাখতে হবে। এই মোটামুটি এন্ট্রান্স পরীক্ষা সংক্রান্ত সংক্ষিপ্ত আলোচনা বা ধারণা দিলাম। এম এ এন্ট্রান্স সংক্রান্ত এবং অ্যাডমিশান সংক্রান্ত সংক্ষিপ্ত আলোচনা আজকের এখানেই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।